আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ পহেলা অক্টোবর বুধবার দু হাজার পঁচিশ বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। ঘূর্ণিঝড়ের মতো করে শক্তি নিয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি নিয়ে আঘাত আনতে পারে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি নিয়ে সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে থাকার জন্য বলা হচ্ছে। বুধবার পহেলা অক্টোবর রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ সহ সারা দেশের বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। তো পরবর্তী আটচল্লিশ ঘন্টায় বা পরবর্তী বাহাত্তর ঘন্টা থেকে শুরু করে সাত দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে, নিম্নচাপের হাত ধরে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে তা জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে বঙ্গোপসাগরে প্রচণ্ড গতি নিয়ে ঘুরতেছে নিম্নচাপ, আর অন্যদিকে সারা দেশের বেশ কিছু এলাকায় ভয়াবহ আকারে বৃষ্টি নিয়ে তাণ্ডব চালাচ্ছে এই মুহূর্তে। এখানে দেখুন, রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া অঞ্চল সহ ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের সকল জেলায় শুরু হয়ে গেল হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি এবং সিরাজগঞ্জ এবং সিংড়া, রাজশাহী এবং বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে শুরু হয়ে গেল মাঝারি থেকে ভারী বৃষ্টি আজ। মাদান, এখানে বিশ্বম্ভরপুর, বাগমারা বা এদিকে গাইবান্ধা, ঘোড়াঘাট এবং দেশের উত্তরাঞ্চল, এদিকে মৌলভীবাজার, সিলেট এবং লাখাই, এখানে অধিকাংশ এলাকায়, সারা দেশের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে আজ। এবং খুলনা, বরিশাল এবং এদিকে দেখুন চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এছাড়া সমগ্র বাংলাদেশের উপর আকাশ কিন্তু একেবারে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে আজ। একেবারে দেখুন ঘনযুক্ত কালো মেঘ কিন্তু এই মুহূর্তে ডেকে গেছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল, কুমিল্লা, ঢাকা, তারপর রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ সারা দেশের বেশ কিছু এলাকায়, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি সহ সমস্ত গোটা রাজ্য জুড়ে কিন্তু আকাশ একেবারে ব্যাপক আকারে মেঘাচ্ছন্ন, সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের উপর হালকা মেঘের প্রভাব কিন্তু পড়তে শুরু করছে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, এখনো বৃষ্টিপাত শুরু হয়নি। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে কিছুটা ঝিরিঝিরি বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত শুরু হতে দেখা যাচ্ছে। তো আসুন আমরা এক নজর দেখে নিই আজ থেকে শুরু করে পরবর্তী তিন দিন কোন কোন জেলায় কীরকম বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ বুধবার পহেলা অক্টোবর নাগাদ দেখুন বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে। আমরা বেশ কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে জানিয়ে আসছিলাম। তো ইতিমধ্যে দেখুন দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের লংগদু, সাজেক, তারপর দিঘিনালা, এখানে খাগড়া, এখানে দেখুন খাগড়াছড়ি সহ রাঙ্গামাটি, মগিয়াবাড়ি সকল জেলার উপর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বেলুনিয়া, উদয়পুর, শিলচর বাজার, এখানে পরশুরাম অঞ্চল, তারপর ফেনী, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চৌমুহনী, আর এদিকে বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত আকার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, সিংড়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই সকল জেলাগুলোর উপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে দেশের উত্তরাঞ্চল রংপুর, রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রংপুর এদিকে কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার এই এলাকাগুলোর উপর মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর সহ এখানে অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে রংপুর থেকে শুরু করে ঘোড়াঘাট, গাইবান্ধা, বালুরঘাট, দিনাজপুর, তারপর এদিকে দেখুন ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি অঞ্চল থেকে শুরু করে শিবগঞ্জ, তারপরে এখানে দেখুন করণদিঘি, পূর্ণিয়া সহ দেশের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে আমরা চলে যাচ্ছি আগামী শুক্রবার তিনে অক্টোবর আপডেটে। আগামী শুক্রবার তিনে অক্টোবরও দেশের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা আছে এবং ঢাকা বিভাগ থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এখানে অধিকাংশ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরাপুর এবং আগরতলা, কুমিল্লা, ঢাকা সহ এখানে এলাকায় এবং এখানে বেশ কিছু এলাকা জুড়ে, এখানে খুলনা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাতত আগামী দু থেকে তিন দিন দেশের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এবং শনিবার চারে অক্টোবর নাগাদও এদিকে দেখুন শৈলকুপা সহ এখানে এবং ফরিদপুর এখানে প্রায় পনেরো বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে নাগরপুর থেকে শুরু করে পাবনার এই অঞ্চল দিয়ে, তারপর সিংড়া, রাজশাহী, নলহাটি অঞ্চল, তারপর সিরাজগঞ্জ এই এলাকায়, ময়মনসিংহ বিভাগ সহ অধিকাংশ এলাকায় দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং রবিবার পাঁচ তারিখ নাগাদ দেশের কিছু কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র করে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে মেহেরপুর, রাজশাহী এবং দেশের উত্তরাঞ্চলে। এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কিশোরগঞ্জ, তারপর এদিকে পঞ্চগড়, কোচবিহার অঞ্চল থেকে শুরু করে এখানে সারা দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আসুন এবার আমরা সরাসরি চলে যাই বঙ্গোপসাগরের আপডেটে। বর্তমান দেখুন একটি গভীর লঘুচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, এটি সরাসরি নিম্নচাপে পরিণত হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, একেবারে ব্যাপক শক্তিশালী হয়ে দেখুন ঘন্টায় আটাত্তর বা প্রায় আশি কিলোমিটার পর্যন্ত এটি ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং আজকের মধ্যে বঙ্গোপসাগরে তাণ্ডব চালাবে এবং মূলত আজ রাত থেকে শুরু করে আগামীকালের মধ্যে উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস শুরু হতে পারে। এই নিম্নচাপের হাত ধরে এটি কিন্তু ভারতের উপকূলীয় গা ঘেঁষে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভুবনেশ্বর এবং উড়িষ্যা এলাকায় আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এরই ফলে বাংলার উপকূলীয় জেলাগুলোর উপর ঝোড়ো হাওয়া, দমকা বাতাস শুরু হতে পারে এবং সাগর খুবই উত্তাল থাকতে পারে। তাই জেলে ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে আগামী কয়েকদিন গভীর সমুদ্রতে মাছ ধরতে না যেতে। তারপর এদিকে দেখুন হালদিবাড়ি থেকে শুরু করে এখানে সুন্দরবন, কলাপাড়া এবং লালমোহন, ঝালকাঠি, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, কুতুবদিয়া, তারপর কক্সবাজার, এদিকে টেকনাফ সহ উপকূলীয় অঞ্চলগুলোর উপর ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এবং এরপরে নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, তো আমাদের সঙ্গে থাকবেন। তো পাশাপাশি এবার আমরা আপনাদেরকে জানিয়ে দেব পরের পাঁচ দিনে কীরকম কীরকম বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বাংলার বাংলার মুখে। দেখুন আগামী পাঁচ দিনে ঘোড়াঘাট, তারপর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানে প্রায় একশো সাতষট্টি মিলিমিটার বা আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। দেখুন বোদা অঞ্চল, তারপর ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে পঞ্চগড় সহ জলপাইগুড়ি, ধূপগুড়ি সকল জেলায় প্রায় একশো ষাট বা সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। কোচবিহার, এদিকে রংপুর, ঘোড়াঘাট এই সকল জেলাগুলোর উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আর এদিকে সিংড়া, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া এখানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট এই সকল জেলায় একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কাপাসিয়া, ঢাকা, এখানে মাদারীপুর এখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। বরিশাল, মতিরহাট, তারপর সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় দ্বীপ এলাকা, তারপর সেনবাগ এখানে খাগড়াছড়ি সহ এবং এখানে পাহাড়ি এলাকাগুলোর উপর হালকা মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এছাড়া আজ কোন কোন জেলাগুলোর তাপমাত্রা বা ব্যবসা গরম আছে কিনা আমরা দেখিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে দেশের বেশ কিছু এলাকায় দেখতে পাচ্ছি গতকালের চেয়ে ব্যবসা গরমের মাত্রা অনেকটা কমে যেতে পারে ভারী বৃষ্টির কারণে, তারপর প্রচণ্ড মেঘমালার কারণে বাংলার বুক থেকে ব্যবসা গুমোট গরম কিন্তু একেবারে প্রায় অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আগামীকালও ব্যবসা গুমোট গরম কিন্তু থাকার সম্ভাবনা তেমন নেই। তো দেখুন আবহাওয়ার নতুন আপডেট বা পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।